আমাদের প্রাণে প্রিয়, আমাদের প্রিয় প্রাইম মিনিস্টারের বাসায় আমরা হামলা দিয়েছি।
বাড়ির মধ্যে হামলা,
অন যাই দিক টুকিটাকি কিছু নিতে পারি নাকি আমাদের জন্য। আগে আইলে অনেক ভালো হতো। দি কিছু সন্ধানে পাওয়া যায় নাকি। সব নিয়ে গেল,
খালি করে লাইছে সব ভাই,
সব কিছুই নাই, জামা কাপড়।
সব নিচে
আরে মাস্ক লাগবে না মিয়া।
এটা কি এমপি সাহেবের?
না, এটা প্রধানমন্ত্রীর বাড়ি। কি সব জামা। মামা এটা লন, এদিকে আইন, পাইছি কাজের জিনিস, অবশ্যই একটা পাইলাম। ওই রিফাত, ওই রিফাত, ওই রিফাত, এই এই বেটা, এই রিফাত, জামা কাপড় বাদ দে বেটা, মাইসের জামা কাপড় এদি। হ্যাঁ এটা নিলে ল, রিয়াল লিগা ল, এটা নিলে ল। মামা চাইল চাইল, মামা চাইল লাগবো। ভাই ভাই আসতে দেখেন, কিছুই নাই মিয়া।
কিছু পাইলাম না, সবাই নিচে গেছে।
টিভি ফ্রিজ যা পাইছে সবাই লয়ে গেছে, আমরা খালি পাইলাম না কিছু।
আমরা কিচ্ছু পাইলাম না।
তাও আর মন মনে একটু ঘুষে মুঝে দিয়ে কিছু পাই নাকি। মামা এসি এসি এসি,
মামা এসিটা খুলেন ঠিক আছে।
আরে মিয়া ই লাগবো, সেলাই লাগবো। মামা ভিতরে ঢুকে আহেন।
মামা কিচ্ছু পাইবেন না,
ঢুকবেন?
খালি হাতে বাইরে যাচ্ছে মানুষ।
ওই ভাই কিছু নাই গো ভিতরে। জীবনে তো ভাবাই নাই যে এই যে কাম আয় আবার লুটচোর করুন,
আবার ভাঙচুর।
কি কপাল আঙ্গ
কপাল।
ভাই। প্রাইম মিনিস্টার বাড়ি আইছি ভাই, এই যে এটি ছাড়া আর কিছু নাই ভাই।
এই যে পাইছি।